नसीब से जो मिल जाए उसे मोहब्बत नहीं कहते, मोहब्बत एक इबादत है और इबादत करने पड़ते हैं। কবি বলে নসিবে যে মিলে যায় সেইটাকে মোহাব্বত বলে না, নসিবে যেই ভালোবাসা মিলে যায় সেটাকে মোহাব্বত বলে না। মোহাব্বত হলো ইবাদতের মতো, ইবাদত যেমনি কইরা কইরা দেখায় দেওয়া লাগে। মনে করেন ফজরের নামাজ, আপনারা সবাই ফজরের নামাজ যে আছে বিশ্বাস করেন তো, মানেন তো? এখন যদি কোন ফজরের নামাজ মানি কিন্তু পড়বো না, চলবে নি? ফজরের নামাজ এমন ইবাদত, শুধু মানলেই চলে না, শুধু অন্তরের মধ্যে রাখলে চলে না, বরঞ্চ শীতের রাতে ওই ফজরের নামাজ পইড়া পইড়া আল্লাহকে দেখায় দেওয়া লাগে। ওই গরমের রাতে গরমের মধ্যে ফজরের নামাজ পড়তে হয়, বৃষ্টির মধ্যে ফজরের নামাজ পড়তে হয়, তুফান হয়ে গেলেও ফজরের নামাজ পইড়া পইড়া দেখায় দেওয়া লাগে। কবি বলেন মোহাব্বত এমন মোহাব্বত, মোহাব্বতটা ইবাদতের মতো, শুধু অন্তরের মধ্যে থাকলে চলবে না, গাজী ইলমুদ্দিনের মতো কইরা দেখায় দেওয়া লাগবে, এইভাবে দেখায় দেওয়া লাগবে। মোহাব্বত এমন জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই মোহাব্বত করি। মোহাব্বত এই জিনিসটা মুখ দিয়ে বলার নাম না। উদাহরণ দিলে বুঝবেন। আপনি আপনার মাকে বললেন, ও মা তোমাকে ভালোবাসি, বা কোনো সন্তান তার মাকে ডেইলি 50 বার বলে মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি। অথচ মায়ের যেই খেদমত করার দরকার, মায়ের যেই ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব সন্তানের, মায়ের খেদমত করার দায়িত্ব সন্তানের, মাকে খাবার দেওয়ার দায়িত্ব সন্তানের, মাকে বাসস্থান দেওয়ার দায়িত্ব সন্তানের, একটাও সন্তান পালন করে না। বুঝলেন ভালো করে? মুখ দিয়ে 50 বার বলে ভালোবাসি, কিন্তু মায়ের যেই দায়িত্বগুলো আছে একটাও সন্তান পালন করে না। তাহলে মুখ দিয়ে সারাদিন যদি ভালোবাসার কথা বলে, সেটা কি ভালোবাসা হয়? ভালোবাসা হয়? বরঞ্চ আপনি মুখ দিয়ে একবারও বললেন না ভালোবাসি, কিন্তু আপনার যা কিছু দায়িত্ব আছে দায়িত্বগুলো পালন করেন। মাকে ইহসান করেন, বাবাকে ইহসান করেন। আল্লাহ পাক তো বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করেন। ইহসান কি? যতটুকু দরকার ততটুকু দেওয়ার নাম ইহসান না, যতটুকু দরকার ততটুকু দেওয়ার নাম ইনসাফ, কিন্তু তার থেকে বাড়ায় দেওয়ার নাম ইহসান। মায়ের দরকার 1000, 1000 দিলে হবে ইনসাফ, কিন্তু যদি আপনি 1000-এর চাইতে বেশি দেন ওটা হবে ইহসান। বুঝাইতে পারলাম? সহজে বুঝাই দিলাম, এক কথায় বুঝাই দিলাম আর কি। আল্লাহ পাক বলেছেন ইহসান করো, ইহসান। এখন আপনি মাকে ইহসান করেন না, শুধু মুখ দিয়ে বলেন ভালোবাসি, সেই ভালোবাসার কোনো দাম আছে? বরঞ্চ আপনি মুখ দিয়ে একবারও বলার দরকার নাই ভালোবাসি, কিন্তু ইহসান করেন। মায়ের দরকার 1000 টাকা, 2000 টাকা দিয়ে দেন। মায়ের দরকার একটা বাসস্থান, দুইটা ঘরের ব্যবস্থা করে দেন। দেখবেন ভালোবাসি আর মুখ দিয়ে বলা লাগবে না, অটোমেটিক ভালোবাসা প্রকাশ হয়ে যাবে।
বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার আপনারা সবাই দাবি করেছেন আমরা আশেকে রসুল, মানে নবীর প্রেমিক। দাবি করছেন না একটু আগে? সবাই তো হাত তুলে জানাই দিলেন যে না, আমরা নবীর প্রেমিক, দিল থেকে নবীকে মহাব্বত করি। এখন যদি নবীর প্রেমিক হন, দিল থেকে যদি নবীকে মহাব্বত করনেওয়ালা হন, মহাব্বত করার দাবিদার হন, তাহলে নবীকে মহাব্বত করি শুধু মুখ দিয়ে বললে চলবে না কিছু করতে হবে? কিছু বুঝাইতে পারছি তো সহজে? বুঝছেন তো আপনারা? তো নবীকে শুধু মুখ দিয়ে ভালোবাসি বললে হবে না, তার জন্য কিছু করণীয় আছে না নাই? ওলামায়ে কেরামগণ বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা যদি ভালোবেসেই থাকো, সেই ভালোবাসা প্রকাশ করার পদ্ধতি আছে তিনটা। কয়টা জোরে বলেন? আবার বলেন কয়টা? সবাই বলেন কয়টা? নবীকে মোহাব্বত করলে কাজ কয়টা? জোরে বলেন, আবার বলেন, সবাই বলেন। হইতেছে না, কেউ অর্ধেক বলে অর্ধেক বলে না, সবাই বলেন কয়টা? নবীর মোহাব্বতে কাজ কয়টা? আবার বলেন কয়টা? মুখস্থ করাইলাম, এতে বয়ান শুনতেছেন, মুখস্থ না করলে মূল বিষয়গুলো যদি মুখস্থ করতে না পারেন এই বয়ানে কোনো ফায়দা নেই। এই জন্য মুখস্থ করার চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো মুখস্থ করায় দেওয়ার, আবার পরীক্ষাও নেব, পারবেন না ইনশাআল্লাহ? পরীক্ষা দিতে রাজি আছেন না? আল্লাহ কবুল করুন। তো নবীজিকে মোহাব্বত করলে সেই মোহাব্বত প্রকাশ করার পদ্ধতি হলো তিনটা। কয়টা? এক নাম্বার, ভালো করে খেয়াল করেন, আল ইহতিজাজু আলা আ'দাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কোনো নাস্তিক, অ্যান্টি ইসলাম, নবী বিদ্বেষী, তারা কেউ যদি কখনো মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে, খারাপ ভাষায় গালিগালাজ করে, তখন মুসলমান হিসাবে, আশেকে রসুল হিসাবে, নবীর প্রেমিক হিসাবে আমাদের প্রথম কর্তব্য হবে ওই দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ, বিপ্লব গড়ে তোলা। কথা বুঝাইতে পারলাম? প্রতিবাদ জানানো। এখন অবস্থা এমন হয়ে গেছে, দেখা যায় 90% মুসলমানের রাষ্ট্র, 90% মুসলমানের দেশ। মাঝে মাঝে এমন দেখা যায় ওই দেশের মধ্যে একজন মুসলমান, তার বাপ মুসলমান, দাদা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তার মা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান, তার নামটাও মুসলমানের নাম, তারপরেও দেখা যায় ওই সন্তান মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে। আছে না নাই? যদি কন্যা আছে না নাই? বড় দুর্ভাগ্যজনক ব্যাপার, 90% মুসলমানের রাষ্ট্র, তারপরেও দেখা যায় আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতে কিছু কিছু কুলাঙ্গার দ্বিধা করে না। এরপরে যেটা হয়, যখন মুসলমানরা প্রতিবাদ জানাইতে যায়, তখন এক শ্রেণীর লোকেরা বলে, এই দেখ, এই কাজ তো আমাদের কাজ না, শুধুমাত্র হুজুরদের কাজ, হুজুররা প্রতিবাদ করলেই চলবে।
ব্যবসায়ী নামতে চায় না, ব্যবসায়ী ময়দানে নামে না, চাকরিজীবী নামে না, সাধারণ পাবলিক নামে না। তখন কয় হুজুরদের কাজ। কেন? নবীর উম্মতরা কি শুধুমাত্র হুজুররা? ব্যবসায়ী নবীর উম্মত না? চাকরিজীবী নবীর উম্মত না? এজন্য উলামায়ে কেরামগণ বলেন, যদি আশিকে রাসূল হয়ে থাকো, যদি নবীর প্রেমিক হয়ে থাকো, তাহলে তোমাদের এক নম্বরের দায়িত্ব হলো যারাই নবীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে, বিরুদ্ধে কথা বলবে, নবীকে গালিগালাজ করবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ বিপ্লব গড়ে তুলতে হবে। কথা বোঝাইতে পারলাম? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বারবার সতর্ক করে দিয়েছেন, আল্লাহর নবীকে কখনো কষ্ট দিবা না। যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে কষ্ট দেয় তাদের জন্য সরাসরি আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন, সরাসরি আল্লাহর লানত। কথা বোঝাইতে পারলাম? ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দিচ্ছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানায় দেন, যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নবীকে কষ্ট দেয়, কষ্ট দেওয়া মানে হলো তাদের বিরুদ্ধে কটূক্তি করা, কষ্ট দেওয়া মানে হলো তাদেরকে গালিগালাজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে কষ্ট দেয়, আল্লাহর নবীকে গালিগালাজ করে, আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন তাদের জন্য সরাসরি আল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ। কোথায়? দুনিয়া এবং আখিরাত। শুধুমাত্র আল্লাহর অভিশাপ এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক আযাব, কঠিন আযাব। আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানায় দেন, আল্লাহর নবী বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা আল্লাহর নবীকে গালিগালাজ করে, আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর নবীর জীবন চরিত্র নিয়ে খারাপ ভাষায় মন্তব্য করে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী তিনি বলেন, তাদের দুনিয়ার জমিনে একমাত্র বিচার হবে তাদেরকে ফাঁসি দেওয়া, এছাড়া আর কোনো বিচার নেই। আপনারা বলতে পারেন, হুজুর ওই নবীকে গালি দেওয়া ব্যক্তি যদি তাওবা করে, মাফ চায়, তাহলে তার ব্যাপারে কি বলবেন, তার ব্যাপারে কি মন্তব্য? ওলামায়ে কেরামগণ সবাই একমত, নবীর বিরুদ্ধে কেউ যদি গালাগালি কইরা তারপরে তাওবা করতে চায়, তার তাওবা পর্যন্ত কবুল করা হবে না, তাওবা পর্যন্ত কবুল হবে না। এখন আমাদের দায়িত্ব হলো তার বিরুদ্ধে প্রতিবাদ। শুধু প্রতিবাদ না, কেউ যদি কোনো মুসলমান যদি নবীর দুশমনকে হত্যা করে ফেলে, তাহলে ওই মুসলমানের আর কোনো বিচার নাই। আমার কথা না, নবীর কথা। কেমনে? হাদিসের ভিতরে এসেছে। আল্লাহর নবীর জামানায় একজন অন্ধ সাহাবীর একজন দাসী, ওই অন্ধ সাহাবীর দাসী সদা সর্বদা আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করত, খারাপ ভাষায় মন্তব্য করত।
আল্লাহর নবীরে গালাগালি করত, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতো। ওই অন্ধ সাহাবী বারবার ডাইকা ডাইকা বলতো, ও দাসী, যদিও বা তুমি আমার দাসী, যদিও বা আমি তোমাকে মোহাব্বত করি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার নবীর চাইতে বেশি ভালো তোমাকে বাসি না। আমার নবীর চাইতে বেশি ভালোবাসা তোমার জন্য হতে পারে না। আমার সব চাইতে বেশি ভালোবাসা হলো আমার নবীর জন্য। এই জন্য আমার সামনে কখনো আমার নবীকে গালিগালাজ করবা না, আমার সামনে কখনো আমার নবীকে গালি দিবা না, আমি সহ্য করতে পারি না। কিন্তু ওই দাসীকে বারবার বলা হইল, বারবার সতর্ক করার পরেও ওই দাসী শোনে না, কথা শোনে না, আল্লাহর নবীর নিয়ে শুধু গালিগালাজ করে। একদিন হঠাৎ করে দেখা গেল কে যেন ওই দাসীকে হত্যা করে ফেলেছে, ওই দাসী খুন হয়ে গেছে, হত্যা হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, শুনলাম ওই দাসীকে নাকি কে যেন হত্যা করে ফেলেছে, তোমরা হত্যা সম্বন্ধে কেউ কিছু জানোনি, তোমরা কি এই খুনের ব্যাপারে কেউ কিছু জানো কিনা? কোন সাহাবী দাঁড়ায় না। শেষ পর্যন্ত আল্লাহর নবী ধমক দিলেন। ধমক দেওয়ার পরে ওই যে অন্ধ সাহাবী দাঁড়াইছে, আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া অন্ধ সাহাবী কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। আল্লাহর নবী তখন ডাক দিয়া বলে, ও সাহাবী রে, আমি তো জানি এই দাসী হলো তোমার দাসী, আমি তো অপরাধীকে খুঁজতেছি, আমি তো খুনিকে খুঁজতেছি, তুমি কি তোমার দাসীর হত্যাকারী নাকি? তখন ওই সাহাবী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, হ্যাঁ হ্যাঁ, আমি আমার দাসীকে হত্যা করে ফেলেছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও সাহাবী, তুমি কি জানো না ইসলাম ধর্মে খুন করাকে সমর্থন করে না, ইসলাম ধর্ম হত্যাকে হারাম বলে, হারাম বলে, ইসলামী শরীয়তের বিধান হত্যাকে হারাম করে, তুমি এই হারাম কাজটা কেন করলা? ওই সাহাবী তখন ডাক দিয়া বলে, নবী গো, যেই দাসীকে হত্যা করা হয়েছে সেই দাসী আমার দাসী, কিন্তু সারাদিন সেই দাসী আপনাকে নিয়ে গালিগালাজ করত, সকাল থেকে রাত পর্যন্ত যখনই আমার সঙ্গে দেখা হইতো তখনই আপনার বিরুদ্ধে বাজে ভাষায় কথা বলতো, আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করত, আমি সাহাবী সহ্য করতে পারি নাই। এই জন্য আজকে রাতের বেলায়, গত রাতে যখন আপনার বিরুদ্ধে আমার ওই দাসী খারাপ ভাষায় মন্তব্য করতেছিল, গালিগালাজ করতেছিল, তখন আমি আর সহ্য করতে পারি নাই, আমার খঞ্জরটা দিয়া আমার ওই দাসীকে চিরতরে জাহান্নামে পাঠায় দিয়েছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সব সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা শোনো, যদিও বা হত্যাকারীর বদলা নেওয়া ইসলাম ধর্ম জায়েজ বলেছে, হত্যাকারীর বিচার করা জায়েজ, হত্যাকারীর বিচার করতে হবে, এটা হলো ইসলামের বিধান। যে খুন করে ওই খুনির বিচার করতে হবে, এটা হলো ইসলামের বিধান। যদিও বা ইসলামের বিধান হলো হত্যাকারীর বিচার করা, কিন্তু সাহাবীরা তোমরা সাক্ষী থাকো, এই হত্যাকারী সাধারণ কোনো হত্যাকারী নয়, এই হত্যাকারী হলো আল্লাহর নবীর দুশমনকে হত্যা করেছে হত্যাকারী। আল্লাহর নবীর দুশমনকে কেউ যদি হত্যা করে ফেলে তাহলে তার আর কোনো বিচার হবে না।
তার কোনো বিচার নাই। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় নবীজির দুশমনকে কেউ যদি হত্যা করে, নবীকে যে গালিগালাজ করে অমন কোন ব্যক্তিকে, নবীকে গালি দেনেওয়ালা ব্যক্তিকে কেউ যদি হত্যা করে, তাহলে তার আর কোনো কি নাই, জোরে বলেন না কি নাই। কিন্তু এখন দেখা যায় উল্টা, নবীরে কেউ গালি দিল, তার বিরুদ্ধে যদি মিছিল মিটিং করতে যায়, সেই মিছিল মিটিং এর মধ্যে গুলি চালানো হয় কিনা? হয় কি হয় না বলেন? আবার যারা নবীর দুশমন তাদেরকে এক্সট্রা পাওয়ার দিয়ে দেয় রাষ্ট্রের পক্ষ থেকে। আমাদের বাংলাদেশ শুধু না, সারা বিশ্বের যেখানেই নবীর দুশমন সেখানেই দেখবেন রাষ্ট্রের পক্ষ থেকে সেই নবীর দুশ্মনকে আলাদা গার্ড দেওয়া হয়, গার্ড। আর যারা নবীর প্রেমিক তাদেরকে কারাগারের ভিতরে আবদ্ধ করা হয়। দোষ কি? নবীর প্রেমিক। তাই এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে, কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানায় দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যারা ঈমানদার বান্দা তারা নিজের জীবনের দিকে তাকায় না, বরং নিজের জীবনের চাইতে তারা আল্লাহর নবীকে বেশি মুহাব্বত করে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানায় দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হইতে পারবা না, আসল ঈমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মুহাব্বতের মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীজির মুহাব্বতকে অন্তরে বেশি না দিবা, নবীজির মুহাব্বতকে অন্তরে বেশি করে ধারণ না করবা, নবীর মুহাব্বতকে বেশি না বানাবা, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হইতে পারবা না। সন্তানের চাইতে নবীর মুহাব্বত কম থাকবে না বেশি থাকবে বলেন? আবার বলেন কম না বেশি? বাবার চাইতে কম না বেশি? আবার বলেন কম না বেশি? তাহলে গেল নবীজিকে মুহাব্বত করলে আমাদের জন্য করণীয় কয়টা ছিল মনে আসেনি? কয়টা? আবার বলেন কয়টা? সবাই বলেন না কয়টা? এক নম্বর প্রতিবাদ করা। কার বিরুদ্ধে প্রতিবাদ? নবীর দুশমনের বিরুদ্ধে। কার বিরুদ্ধে বলেন? কারণ আল্লাহ পাক জানায় দিয়েছেন, যারা নবীজিকে মুহাব্বত করবে তারা নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি মুহাব্বত করবে। এখন আপনি বলেন হুজুর প্রতিবাদ করতে গেলে তো আমাদেরকে ফাঁসি দেয়। হ্যাঁ, যদি জিজ্ঞাসা করা হয় নবীর জন্য জীবন দিতে কারা রাজি আছেন, সবাই হাত তুলবেন। এই সবাই হাত তুলে ফেলাইছে, তাক হাত তুলতে বলি নাই, সবাই হাত তুলবেন। যদি কয় প্রতিবাদ করো, কয় না হুজুর ডর লাগে, ওই জায়গায় গুলি করে। তাহলে কিসের জীবন দেওয়ার জন্য প্রস্তুত আপনারা? এই জন্য বললাম নবীজিকে মহাব্বত করলে প্রথম দায়িত্ব হলো গাজী ইলমুদ্দিনের মতো জীবনের পরোয়া না কইরা, জীবনের মায়া না কইরা প্রতিবাদ বিপ্লব গড়ে তুলতে হবে। পারবো না ইনশাআল্লাহ?